Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে কোশ্চেন মডেলটা কীরকম প্রশ্ন আসবে তোমাদের, তো আমি সেটা নিয়ে আলোচনা করব। রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার ওয়ান আজকে আলোচনা করব। এর আগে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দিয়েছি আর দর্শন দিয়েছি, তোমরা দেখতে পারো। তো আজকে সংস্কৃত নিয়ে আলোচনা করব। তো দেখো তোমরা সবাই প্রথম থেকে লাস্ট অফ অবধি ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্নটা দেখো, অর্কপত্রাণি ভক্ষয়িত্ব অন্ধি ভুগেশ অস্মি, কে অর্কপত্র ভক্ষণ করেছিল? উপমন্যু। তৌ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত দেববীজ যাবিতি, এখানে তৌ বলতে কাদের কথা বলা হয়েছে? অশ্বিনৌ। নেক্সট প্রশ্ন, গুরুগৃহে উপমন্যুর কাজ ছিল গোরক্ষা করা। নেক্সট প্রশ্ন, চাহনি পদটি সন্ধিবিচ্ছেদ করো। চ যোগ অহনি, এখানে অকার যোগ অকার মিলে আকার হয়েছে, ঠিক আছে, এই সূত্রটা। পরের প্রশ্ন, উপমন্যু কথা আখ্যানটিতে গুরু হলেন আয়োধৌম। নেক্সট প্রশ্ন, বর্ষা বর্ণনম কবিতার রচয়িতা হচ্ছে কি? বর্ষা বর্ণনম কবিতার রচয়িতা কে? সবাই জানো, বাল্মীকি। পরের প্রশ্ন, সংপর্শং সংপর্শ তং নভ, এখানে তং বলতে কাকে বোঝানো হয়েছে? লক্ষণকে। বর্ষাকালে ময়ূররা ময়ূরেরা কি করে? সবাই জানো এটা, নাচে কিন্তু, হ্যাঁ, নৃত্য করে। বর্ষা বর্ণনম পাঠ্যাংশে উল্লিখিত চারটি প্রাণী হলো, বিবৃতি দেওয়া আছে দেখো, ব্যাঙ, ময়ূর, হাতি, বক। বর্ষা বর্ণনম পাঠ্যাংশে এটা বিবৃতি টু। ষট পাদতন্ত্রী বলতে হাতির কথা বলা হয়েছে। হাতির ষট পাদতন্ত্রী মানে হচ্ছে ভ্রমর দল, ঠিক আছে, ভ্রমর দল। আর ব্যাঙ, ময়ূর, হাতি, বক চারটেই আছে। তাহলে বিবৃতি ওয়ান সত্য আর আর বিবৃতি টু হচ্ছে মিথ্যা, এ নম্বর অপশন হবে। নেক্সট কোশ্চেন, ষট পদৌঘই পদটি পদটির সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে, তাহলে কী হবে? একটু আগে বললাম ভ্রমর কুলেই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কৃপণ কপালী গল্পের রচয়িতা কে? শ্রীজীব ন্যায়তীর্থ। নেক্সট প্রশ্ন, কর্তা পশ্য পশ্য, এখানে কর্তা হলেন, দেখো স্পেলিংটা দেখবে কিন্তু, হ্যাঁ, কপালি কিন্তু, কাপালি না। নেক্সট, আগচ্ছতু ভবান, এখানে ভবান বলতে বোঝানো হয়েছে কি বোঝানো হয়েছে? ভবান বলতে বৈদ্যকে। তিষ্ঠতু তে তিষ্ঠতু মে দক্ষিণা, এখানে মেয়ে বলতে কার কথা বলা হয়েছে? বৈদ্যস্যের কথা বলা হয়েছে। নেক্সট, অয়ম, এটা সন্ধি বিচ্ছেদ করো, ঠিক আছে, আমি সন্ধি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো কী হবে, অয়ম, অহম, অস্মি, এ নম্বর অপশান। নেক্সট প্রশ্ন, গিরিযোগ ইন্দ্র, গিরিযোগ ইন্দ্র গিরীন্দ্র, এটা সবাই জানো, কিন্তু স্পেলিংটা কোনটা হবে? ডি নম্বর অপশান। পরের প্রশ্ন, পূর্ণযোগ ইন্দু, এর সন্ধিবদ্ধ পদটি হলো পূর্ণেন্দু, ঠিক আছে, এটা সি নম্বর অপশান। তারপরে মতযোগ ঐক্যম, এর সন্ধিবদ্ধ পদটি হলো, আঠারো নম্বরটা ভালো করে দেখো, মতেই কম, মতেই কম, ভালো করে স্পেলিংগুলো দেখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মহৎচক্রম পদটির সন্ধিবিচ্ছেদ কী হবে? মহৎ যোগ চক্রম, বি নম্বর অপশান। নেক্সট প্রশ্নগুলো দেখো, আকৃষ্ট পদটির সন্ধিবিচ্ছেদ করো, আকৃষ্ট যুক্ত, এটা হচ্ছে তো বিসর্গ আছে, ঠিক আছে, বিসর্গ হবে আকৃষ, সি নম্বর অপশান। ভবৎ জীবনম যোগ জীবনম, ভবৎ যোগ জীবনম। পরের প্রশ্ন, বালক শব্দের প্রথম আর দ্বিবচন, দেখো বালক শব্দটা আর হচ্ছে নর শব্দ সেম, বালকটা বইয়ে নাও পেতে পারো, কিন্তু তোমার হচ্ছে নর শব্দরূপ বইয়ে পাবে। তো বালক শব্দ আর নর শব্দ একই, তাহলে বালক শব্দের প্রথমার দ্বিবচন কী হবে? নর শব্দের প্রথমার দ্বিবচনে আছে নরৌ, তাহলে বালক শব্দের প্রথমার দ্বিবচনে আছে বালকৌ। নেক্সট, দি সংখ্যাবাচক শব্দের প্রথমা স্ত্রীলিঙ্গে আছে এটা, হ্যাঁ ভালো করে দেখবে, স্ত্রীলিঙ্গে আছে দে। অস্মৎ শব্দের পঞ্চমীর এক বচন হচ্ছে মত। ভূ লট, ভূ লট প্রথম পুরুষ এক বচন ভবতী। ক্রিলট, ক্রি লিট আছে দেখো, ক্রি লিট মধ্যম পুরুষ এক বচন করিষ্যসি, করিষ্যসি, ঠিক আছে, বি নম্বর। পরেরটা, গম যোগ লং উত্তম পুরুষ এক বচন, এটা হচ্ছে অগচ্ছম, লং মানে অতীতকাল। প্রাপ্য পদের ব্যুৎপত্তি কী হবে? প্রাপ্য পদের ব্যুৎপত্তি কী হবে? দেখো এটা প্রযোগ আপযোগ লপ, প্রযোগ আপযোগ লপ। নিত্যা পদটির ব্যুৎপত্তি কী হবে? নিযোগ, দেখো তোয়া আছে, তয় বয় আকার আছে, তাই তো, নিযোগ তোয়া তাজ প্রত্যয়। নেক্সট, দৃষ্টপদের ব্যুৎপত্তি কি? দৃষ্ট, এটা হচ্ছে ত প্রত্যয় হবে, দৃশ যোগ ত, আর দৃষ্টুয়া হলে দৃশ যোগ তোয়া, ঠিক আছে, তাস প্রত্যয় থাকতো, দৃষ্টুয়া হলে তাস প্রত্যয়, আর দৃশ যোগ ত হচ্ছে দৃষ্ট। ঋগ্বেদের শাখা দুটি হলো শাকল আর বাষ্কল শাখা। ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? সোমমণ্ডল। পরের প্রশ্ন, গান গেয়ে যে বেদ পড়া হয় তাকে কি বলে? সবাই জানো, সামবেদ। সামবেদের মন্ত্র সংখ্যা কতগুলো? আঠারোশো দশটি। রাজা জনক ড্যাশ রাজা ছিলেন, মিথিলার রাজা ছিলেন, এটা সবাই জানো। নেক্সট প্রশ্ন, যজ্ঞ যজ্ঞ বিঘ্নকারী রাক্ষসদের বধ করার জন্য রাম লক্ষ্মণকে নিয়ে যান, রাম লক্ষ্মণকে নিয়ে যান বিশ্বামিত্র। কে নিয়ে যান? বিশ্বামিত্র। দশরথের বন্ধু ছিলেন কে? জটায়ু। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? বিষ্ণু শর্মা, পণ্ডিত বিষ্ণু শর্মা। নেক্সট প্রশ্ন, হিতোপদেশের চারটি অধ্যায় হলো কি কি? হিতোপদেশের চারটি অধ্যায় আছে, ঠিক আছে, কি কি? মিত্রলাভ, মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ আর সন্ধি, ডি নম্বর অপশন। কথা সরিৎসাগরের অন্যতম প্রধান চরিত্র হলো নরবাহন দত্ত। এই চল্লিশটা প্রশ্ন তোমরা দেখে নেবে একবার, আর কীরকম করে পরীক্ষায় আসবে সেটা তো বলেই দিলাম। মানে তোমাদের অ্যান্সারটা কীভাবে করতে হবে, এই যে এরকম চল্লিশটা ওএমআর শিট দিবে এক দুই করে, এ বি সি ডি চারটে করে অপশন যেহেতু আছে তোমাদের, চারটে করে অপশন দেওয়া থাকবে, যেটা উত্তর হবে এ হলে এ গোল করবে, বি হলে বি গোল করবে, এইভাবে উত্তরগুলো করতে হবে, ঠিক আছে। সবাই কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, ঠিক আছে। বাই।